Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
না না, জুতে সিলাই করি।
রাজা বাদশা লোক আমরা।
হ্যাঁ, কি আমরা আমরা না ক্ষত্রিয়, ক্ষত্রিয়।
আচ্ছা লেঙ্গা, তুমি যদি বিয়ে করতে চাও তোমার জন্য আমি কন্যা দেখে এসেছি।
ওটাই বা বাবা, তাহলে তোকে বিয়ে করো না।
শোনো, ভালো ঘরে দেখেছি। আমরা হিন্দু জাতি,
ও
এই যে আমরা হিন্দু জাতি, বড় জাতি কে আমাদের মধ্যে?
হ্যাঁ, হিন্দু। কেন ব্রাহ্মণ?
ব্রাহ্মণ।
হ্যাঁ,
এই ব্রাহ্মণের ঘরে আমি তোমার কন্যা দেখে এসেছি।
ভালো আছে।
হ্যাঁ।
এলাই চল, দোনো ভাই বিয়ে করবো।
আরে লেঙ্গা, এ বামনের ঘরের মেয়ের গুণ আছে।
ওটাই কেমন পাত্রী কথা। আচ্ছা, কেমন গুণ কন্ত শোনো,
বংশের মেয়ে।
হ্যাঁ
কেমন গুণ?
তাহলে শোনো,
ভালো হলে বিয়ে করেন, নালে ঢাকা যান।
ওরে বামনের ঘরে
তাহার বেটি বুড়া শগুন,
আরে বামনের ঘরে
তাহার বেটি বুড়া শগুন। কি হাগি দাও, হাগি দাও, একবারে কোথাও হাগি দাও।
এ লেঙ্গা, লেঙ্গা, এ লেঙ্গা, বামনের কন্যার গুণ কেমন জানো?
কি কি কি
হ্যাঁ, বামনের ঘরের গলায় নগুণ।
কাঁচা বামলে বামলে বেটি কেমন গু?
আরে বেয়াদব, বামনের গলায় আছে নগুণ, তাহার বেটি এই কন্যা চলবেন না।
হ্যাঁ, ওই বুড়িয়া শগুন।
ভয় কি রে?
এত সমান দেখ নিয়ে কন্যা বাড়ি আনে।
আচ্ছা কেন এই কন্যার কি হবে?
আমি ছেলে মানুষ, আর আর ওই বামলে বেটি গান বুড়িয়ে মানুষ, বিয়ে করি আনলে তো মা হয়,
আচ্ছা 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 আচ্ছা, কি কবে?
তাহলে তো মা হয়, মোর একটা ওয়েট নাই।
ও
হ্যাঁ বৌদি,
এই কন্যা চলবেন না,
ওটা চলবে না, আরো আছে।
তোমার জন্য আরো ভালো ঘর দেখেছি।
তাহলে কোটাই ক ক
এ শোনো, তোমার জন্য এবার আমি মাঝির ঘরে কন্যা দেখেছি।
বিয়া তো বড় ভাই না হলে তো খুশি মানুষ হয়।
এ বলে কি?
এই
আরে মাঝি,
মা কি কয় শুনছেন? মোর বলে বিয়ে দিবে মাগির ঘরত।
আরে মাঝি বলতে হয় যারা মাছ মারে জেলে অর্থাৎ।
আরে নমশূদ্র বাজো না।
ও মুই শুনছ মাগির ঘরত।
আরে তারা জাল জাল ফেলা জাল।
ওটাই মেয়ে কেমন?
এ কন্যার গুণ ভালো।
তাহলে ক কেমন গু আছে ক।
এই পরমা সুন্দরী দেখতে, আমার চেয়েও ভালো।
সুন্দরী।
আরে মারে জাল,
ওরে তাহারে বেটি দেখে,
ওরে মাঝির ঘরে
ওরে তাহারে বেটি দেখে চুপ! সাইলেন্ট। একটা যদি টঙ্গর পঙ্গর করে রে বেয়াদব,
এ লেঙ্গা,
যদি জামাই না হলু হয় তোরা মাটিয়ে চাটনি হয় রে।
এ লেঙ্গা, মাঝির কন্যার গুণ কেমন জানো?
কি কেমন গুণ?
মাঝির ঘরে মারে জাল।
ওই তাহার বেটি দেখতে ভাল।
আর এই কন্যা তো ভালো আছে।
বেয়াদব, তোমার বড় দোষ আছে।
কেন, কি দোষ আছে মাঝির ঘরে?
একে আমরা যতই দেখবে ভালো, তোমার দোষ, তোমার দোষ নাই।
এ শোনো, এ লেঙ্গা, এই যে মাঝি, আগে আমাদের হিন্দু শাস্ত্রে দেখা যায় তো মাঝি, এখন কিন্তু সকল ধর্মে দেখা যায় মাঝি আছে।
হ্যাঁ হ্যাঁ মাঝি সবাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এদের গুণও আছে, আবার দোষও আছে।
আচ্ছা, কি গুণ রে?
এই দোষটা কি বলতো দেখি?
মাঝির ঘর মারে জাল, তাহার বেটি দেখবে ভালো, আমার একটা অশেষ দোষ আছে।
কি দোষ?
আমি চান সওদাগরের ছোট ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা ওইট আছে। আমি বিয়ে করলাম মাগির ঘর না মাঝির ঘর। আচ্ছা, যদি হাট করি বন্ধু বান্ধব তো শ্বশুর বাড়ি যাই, ও বা কাঁদবা কাঁদে বা পাল্টে বার কবা।
আচ্ছা বলো বলো।
ও বা ও বা ও দাদা, থোয়াটা পাল্টে আন দাদা।
আচ্ছা হ্যাঁ, কি হলো মাঝির ঘরে বলো?
ও দাদা, ওরে হবার নয়, আরো আছে।
লেঙ্গা, আচ্ছা বলো বলো, কেন হবে না?
ও দাদা, এ যে মাছ মারিয়ে জাল যখন নাড়ি দিবে, নাড়ি দিবে, আমরাও যদি বন্ধু বান্ধব ধরি যাই, মাছ শুকিয়ে যায় কেমন গোদায় জানছেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন গন্ধায়, কেমন গন্ধায়?
তিনটে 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 তিনটে।
এই কন্যা চলবে না?
ওই বন্ধু বান্ধব কবে হ্যাঁ তো শ্বশুর বাড়ি এত সেন।
হ্যাঁ, তাহলে এই কন্যা চলবে না?
আরে আবার না, আমার একটা ওয়েট আছে মিয়া,
হ্যাঁ,
তাহলে ওই ঘরে বিয়ে করবে না।
আমার একটা ওয়েট আছে মিয়া।
এই কন্যা চলবে না।
চলবে না।
তোমার জন্য আরো ভালো ঘর দেখেছি।
কোথায় কো
হ্যাঁ, তোমার জন্য এবার আমি ডোমের ঘর দেখেছি।
ও বাবা, কালার বেটা কয় কি রে?
আরে ডোম জাতি ভালো,
কালার বেটা। ওই দাদা বলতে পারে এ কালা বেটা কি করছে রে? আমরা জাতি কি?
মানে আমরা ক্ষত্রিয়, ক্ষত্রিয় ক্ষত্রিয়।
আমরা ক্ষত্রিয়। হ্যাঁ, আমরা বলে বিয়ে করি ডোমের ঘর।
এছাড়া এই ঘরের কন্যার গুণ আছে, ভালো ভালো গুণ।
তোমার গুণ আছে তা ক কে শোনং ক।
হ্যাঁ শুনবি? ওরে ডোমের ঘরে হাতে লাঠি, ওরে তাহার বেটি, আরে ডোমের ঘরে হাতে লাঠি, আরে ওরে ডোমের ঘরে বানায় কুলে তাহার বেটি, আরে ডোমের ঘরে বানায় ওরে তাহার বেটি, ওরে
ওই বাত করা একটা তাহার বেটি জম্পালাটি, তাহার বেটি মুক্তি বলে।
দমের ঘরে হাতে লাঠি, দমের ঘরে বানায় কুলে, এই কন্যাও চলবার নয়।
না না,
হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছি, এবার মনে হয় আমাকে জাতি ত্যাগ করতে হবে। তোমার কন্যা দেখেছি এবার মুসলমানের ঘরে।
এটা পাগলা গারো তো তুমি কি? আচ্ছা, আমরা হলাম হিন্দু, আমাকে বলে মুসলমানের ঘর দিয়ে দেয়, টাং কথা নয়।
আচ্ছা আচ্ছা, এই লেঙ্গা মুসলমানের কন্যার গুণ আছে, ভালো ভালো গুণ
ভালো, তাহলে ভালো হলে যায় না বুড়ি জাতি কো।
শুনবে।
হ্যাঁ,
ওরে মুসলমানে খায় গরু, আরে মুসলমানে খায় গরু, ওরে
শুনছিস?
লেগা।
মুসলমান খায় গরু, তাহার বেটি কমত সরু।
আচ্ছা আচ্ছা, এই কন্যা চলবেন না।
আমাদের স্প্রিং এর আবাদ 250 250 1.5 বিঘে জমি আবাদ করি।
আচ্ছা আচ্ছা, 250 1.5 বিঘা।
হ্যাঁ, আচ্ছা, এই যখন স্প্রিং এর কি
আচ্ছা আচ্ছা, স্কিম স্কিম
স্প্রিং এর
এই বলতে হয় স্কিম।
হ্যাঁ স্কিম মানে তো স্প্রিং, হ্যাঁ করতে হয় বলে স্কিম। তাই স্কিমের আবাদ বাড়িয়ে আনার সাথে যেই ডাংবার ধর্ম দেওয়া করলে গুর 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 বৃষ্টি হচ্ছে বাপ, একেবারে কোটাই বউ, কোটাই বেটি, কোটাই মাসি, কোটাই খালা আনিয়াকে ডালিত ভরাইবে।
মানে বৃষ্টি আসার ভাব। আচ্ছা,
আর যে কমর চড়ু বর্ষা মাথা নিয়ে
কেন করে হাঁটবে, কেন করে হাঁটবে ভাই? তাহলে কোনো চলবে না।
না।
বুঝতে পেরেছি তোমার বিয়ে আর এই জন্মে হবে না। তুমি তোমার বৌদিকে আমার কাছে পাঠিয়ে দাও।
ও বৌদি তো বাপ ডাকায় রে, নজমো তাতা ডাকবে নি ডাঙে দেয় মুনো কেস করিবে।
হ্যাঁ,
হ্যাঁ, কেস করবার না।
আপনার তো পিছনে প্রণাম স্বামী।
আশীর্বাদ শোনেকা,
তুমি আর দেরি না করে তুমি এখনই সে মণ্ডপ নির্মাণ করো।
শোনেকা, আজ আমার ঘর মধ্যে একখানা পুত্র শোনেকা, আজ আমি তাকে হাসি আনন্দে বিবাহ দিব।
মরু
তবে এসে লোহার বাসর ঘর কেন তৈরি করতে হবে শোনেকা?
স্বামী, আমি এক এক করে 7টি পুত্রকে হারিয়েছি, কারণ আমি যে মা, আমার ভিতরে ভয় আছে।
হ্যাঁ,
তা কি করবে চাই?
কি বলছো জানো লেঙ্গা?
কি
তুমি ছেলেকে বিয়ে দেওয়ার আগে তুমি সে লোহার মণ্ডপ ঘর তৈরি করো।
ও
তবে ছয় ছয়টি পুত্র ছিল লেঙ্গা মোর বদন খোলার মাঝে, ছয় ছয় পুত্র পাঠাইছ লেঙ্গা মুই দূর লঙ্কার বাণিজ্য।
তাই তো দাদা, একবার বানিশ করিবারে,
তবে ছয় ছয় পুত্র যায় লেঙ্গা মোর দূর লঙ্কার বাণিজ্যে, আর তাকে মারিল পদ্মা।
বানিশ করিবারে ওই কালীগাঁও সাগরে।
লেঙ্গা আজ আমার ঘর মধ্যে একখানা ছেলে বালা লক্ষিন্দর, তাকে বিবাহ দেওয়ার আগে শুনে কেন কি লোহার বাসর ঘর তৈরি করতে বলতেছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ বেশ, তাহলে বিলম্ব না করে এই মুহূর্তে বিশ্বকর্মাকে ডাক দিয়ে নিয়ে সেই আয়সা কালী পর্বতে একটা লোহার মণ্ডপ তৈরি করা হোক।
লেঙ্গা
বেশ, তাই চলে যাচ্ছি।
তাই যাও।
বেশ, নমস্কার।
ওরে লেঙ্গা ওরে মাগে ডাকাই
আরে বেশ।
কিভাবে যে মন্ত্রী ওরে লাগছে।